স্বামীর দ্বিতীয় বিয়ের ঠিক দুদিন আগে শ্বশুরবাড়িতে উপস্থিত হল অহনা। পাঁচতলা বিল্ডিং এর বাইরে টাঙানো সাইনবোর্ডে বড় হরফে সুন্দর করে লেখা, সাদিক ও মৌলির শুভ বিবাহগু। আজ এনগেজমেন্ট, কাল গায়ে হলুদ আর পরশু বিয়ে। ধুমধাম করে হচ্ছে সব অনুষ্ঠান। সবাই নিশ্চয় খুব খুশি। খুশি তো হবারই কথা। এত বছরের অপেক্ষার অবসান হচ্ছে আজ। ছয় বছর। ছয় বছর কম সময় তো না। ছয় বছরে কত কিছুর পরিবর্তন হয়েছে। পাঁচতলার সেই ছোট ফ্ল্যাট আর নেই। ভেঙে বিশাল বড় বিল্ডিং তৈরি হয়েছে। ভেতরে ঢুকতে দারোয়ানের মুখোমুখি হতে হয়। আজকে নির্দ্বিধায় ঢুকতে দিয়েছে তাকে। কাজের মেয়ে ভেবেছিল বোধ হয়। ভাবলেও ভুল কিছু ভাবেনি। এই বাড়িতে যতদিন ছিল ততদিন সে কাজের মেয়ের মতোই ছিল। ঘরও ছিল পরিত্যক্ত আসবাব রাখার ঘর। দারোয়ানের থেকে সত্যটা জানা হয়নি। এই পোশাকের ভিখারিও আজকাল দেখা যায়, সেটাও ভাবতে পারে। তবে আজ ভিক্ষা নিতেই আজ এসেছে সে। মলিন ধূসর শাড়ির আঁচল পেতে ভিক্ষা নেবে। দূরে আতশবাজির শব্দ হল। আলোর রেশ আকাশের বুকে নিজেকে মেলে ধরল। দারুণ এক দৃশ্য। ছোট ফুপুর বিয়ের দিন আতশবাজি ফুটানো দেখেছিল। কেউ ধরতে দেয়নি তাকে। ছোট হওয়ার অজুহাতে দূরে ঘরে বন্ধ হয়েছিল। আজকের বাজিতে কারো বিধিনিষেধ নেই বোধ হয়। আলোর ঝলকানির সাথে সাথে ছোট বড় সকলেই উল্লাসে মেতে উঠল। মেতে উঠল না শুধু অহনা। এই সাজসজ্জার মাঝে একমাত্র মলিন কাপড় পরে ঝিকিমিকি আলোর ভেতর দিয়ে বাড়ির ভেতরে ঢুকতে লাগল। স্বামীর বিয়ের কষ্ট তার হচ্ছে না। মানুষটা কোনো কালেই তার ছিল না। তিন কবুল আর একটা সাইনেই যে কেউ কারো আপন হয় না, তার জ্বলন্ত প্রমাণ সে। রঙিন বাতির রঙিন আলো, বিয়ের গানের শব্দ, হাসি মজা, সবকিছুই তার কাছে ফিকে মলিন। হঠাৎ দাঁড়িয়ে পড়ল অহনা। বুকের ভেতরটা শূন্যতায় খা খা করে উঠল। তবে চোখ ভিজল না। কান্নার ক্ষমতা হারিয়েছে বহু আগেই। মনে পড়ল সেই রাতের কথা, যখন পরিস্থিতির চাপে পড়ে বিয়ে হয়েছিল তাদের। বিয়েতে না ছিল ভালোবাসার প্রতিশ্রুতি আর না ছিল সারাজীবন পাশে থাকার প্রতিশ্রুতি। তাহলে কেন এসেছে আজ? অনর্থক আশা কি? একবার মনে হল ফিরে যাক। পা ফিরিয়েও নিয়েছিল আর ঠিক তক্ষুনি নজরে পড়ল সাদিককে। ব্যস্ত সাদিক অতিথিদের সাথে কথা বলছে আর হাসছে। মেরুন পাঞ্জাবিতে কি দারুণ দেখাচ্ছে। তাদের বিয়ের সময় বড় কাকার দেওয়ার সোনালি পাঞ্জাবি পরেছিল সে। সেটাতেও কি দারুণ লেগেছিল। তবে আজকে বেশি সুন্দর লাগছে। ভালো তো লাগতেই হবে। ভালোবাসার মানুষকে যে পাচ্ছে। আর পা আগানোর সাহস পায়নি সে। দূর থেকেই মন ভরে দেখল। আগের মতো টকবগে যুবক আর নেই। মুখে এক ঠান্ডা অভিব্যক্তি এসেছে। চোখে উঠেছে রিমলেস চশমা। হঠাৎই বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। দাঁড়িয়ে থাকতে সে আসেনি। কাজ সেরে আবার ফিরতে হবে। শক্ত হাতে কাঁধের কালো রঙের টোট ব্যাগ মুঠো করে ধরল।
ব্যাগের ভেতর ছোট টাকার পার্স, ছাতা, পানির বোতল রেখেছে। আর রেখেছে রিপোর্ট ফাইল। প্রমাণের প্রয়োজন পড়লে রিপোর্ট দেখাতে হতে পারে। পা বাড়ানোর আগে চারপাশে তাকাল সে। আশেপাশের মানুষের হাসাহাসি, সাজসজ্জা সবকিছু অসহ্য লাগতে লাগল। এই চাকচিক্যময় পৃথিবীতে তার জায়গা কখনো ছিলই না। তবুও একসময় চেয়েছে, পাগলের মতো চেয়েছে নিজের জায়গা করে নিতে, কিন্তু পারেনি। অহনার বেশি কষ্ট করতে হল না। সেদিকে যাওয়ার আগেই কোনো এক অনাত্মীয়ের নজরে পড়েছিল। আত্মীয় তো সাদিকের, তার তো কিছুই না। তবুও যখন এক প্রকার টানতে টানতে ভেতরে নিয়ে গেল তখন চুপচাপ চলে গেল সে। আজেবাজে চিন্তা করার মানসিক পরিস্থিতি তার নেই। অনেক অনেক দিন আগে এক রাজপুত্রের বিয়ে হয়েছিল চাকরানির সাথে। আজ আবার সেই রাজপুত্রের বিয়ে হচ্ছে এক রাজকুমারীর সাথে। সেখানে কেউ কালো ছায়া কেন মানবে? মুহূর্তেই পরিবারের লোকজন দিয়ে ঘর ভরে উঠল। সাহসী অহনার সাহস দুর্বল হয়ে আসতে লাগল। তবুও মাথা তুলল, গলা উঁচিয়ে বলল, প্রথম স্ত্রীর জীবিত থাকা অবস্থায় তার অনুমতি না নিয়ে দ্বিতীয় বিয়ে দিচ্ছেন কিভাবে? দেশে আইন কানুন আছে। মরণই তো এত বছর কার সাথে থেকে এসেছ? ফষ্টিনষ্টি করে এখন আবার আমার ছেলের জীবন নষ্ট করার ধান্দায় এসেছ? শয়তান মেয়ে কোথাকার! কথা শেষে সাদিকের মা তেরে গেলেন মারতে। আটকাল সবাই। গমগমে পরিস্থিতিতে ভারী কদমের চাপ ফেলে উপস্থিত হল সাদিক। তির্যক চোখে পর্যবেক্ষণ করল অহনাকে। তারপর শীতল স্বরে বলল, কত টাকা চাচ্ছ তুমি? টাকা না, সময় চাই। তিন মাস সময় চাই আপনার। দলা পাকানো স্বরে প্রতিউত্তর করল অহনা। সাদিক কপাল কুঁচকে তাকাল। ভ্রু জোড়া সুন্দরভাবে বেঁকে গেল তাতে। হাতের ইশারায় সবাইকে বাইরে যেতে বলে দরজা চাপাল। পা দিয়ে টুল ঠেলে অহনাকে বসতে দিয়ে নিজে বসল খাটে। তারপর কাটকাট গলায় প্রশ্ন ছুড়ল, সময় বেঁচে কি কিনবে? অহনা কপালের ঘাম মুছল। আস্তে আস্তে যে সত্যিটা সামনে আনতে হবে তার সূচনা করল। সামান্য ঠোঁট নাড়িয়ে বলল, খুশি? কার? পাল্টা প্রশ্ন আসতে সময় নিল না। দম বন্ধ করে প্রশ্নের উত্তর দিল অহনা, আমার ছেলের। বাবাকে? এমন প্রশ্নের আশা সে করেনি। অবাক হয়ে সামনে তাকাল। দু একবার কামনার টানে যে কাছে এসেছিল সেটা কি ভুলে গেছে? নাকি ভেবেছে ও সব ছেলের বিছানায় শুয়ে পড়ার মতো মেয়ে? রাগ হল ওর। শক্ত গলায় বলল, ডিএনএ টেস্ট করালে জানতে পারব। সাদিক শান্ত গলায় কাঁধ উঁচিয়ে বলল, তাহলে আমি স্যাক্রিফাইস করব কেন? স্বাভাবিক কথা। অন্য কারো ছেলের জন্য ও কেন স্যাক্রিফাইস করবে? অহনার শরীর ভেঙে আসল।
সামনের মানুষটা ওকে এত নিচ ভাবে? ছেলেটা যে তারও হতে পারে এর বিন্দুমাত্র ধারণাও করতে চাইছে না। সিদ্ধান্ত নিল সে, ছেলের বাবার পরিচয় জানাবে না, যেমন আছে তেমন থাকুক। শান্ত হল মুহূর্তেই। চোখে চোখ রেখে শীতল গলায় বলল, কারণ আপনার ডিভোর্স চাই। তিন মাস পর ডিভোর্স দিয়ে দেব, বাধা থাকবে না। তোমার কথার সত্যতা কি? অহনা উকিলের তৈরি কাগজ বের করে সাদিকের হাতে দিল। সাদিক পড়ল সবটা। প্রথম কাগজটা শর্তনামা আর দ্বিতীয় কাগজটা ডিভোর্স পেপার। প্রথমটায় সাইন হলেও দ্বিতীয়টায় সাইন হবে তিন মাস পর। কাগজ রাখল বিছানায় নিজের পাশে। নির্লিপ্ত স্বরে বলল, ঠিক আছে, তোমার শর্তে আমি রাজি। অনুষ্ঠান শেষ হলে যাব। আমি ডিভোর্স না দেওয়া পর্যন্ত আপনি বিয়ে করতে পারবেন না। স্পষ্ট ভাষায় নিজের কথা জানিয়ে দিল অহনা। সাদিক তীক্ষ্ণ চোখে ওর দিকে তাকিয়ে বলল, শুধু এনগেজমেন্ট হবে। অহনা চুপ রইল। শান্ত স্বরে কিছুক্ষণ পর বলল, অনুষ্ঠান কবে? আজ রাতে। ঠিক আছে। অহনা মাথা নেড়ে রাজি হল। এখানে ইমোশনের খেলা খেলতে এসেছিল সে। খেলায় অংশগ্রহণই করতে পারল না। কত শত প্ল্যান, কত শত চিন্তা করেছে এতদিন। এত সহজে যে সব হবে তা কল্পনার বাইরে ছিল। বাড়ির লোককে সাদিক কিভাবে ম্যানেজ করেছে তা জানে না সে, জানতে চায়ও না। তার কাজ হলেই হল। বাড়িতে এসে প্রথমটাই ইমোশনাল হয়ে পড়েছিল। পুরনো অহনায় ফেরত গিয়েছিল। এখন ঠিক আছে, একদম সুস্থ স্বাভাবিক। টিকিট কাটা আছে, সময় বেশি নষ্ট করবে না। আজ রাতের ট্রেনেই ফিরে যাবে। অতীত যখন আসে তখন একজনের সাথে আরেকজনকে নিয়ে আসে। অহনার অতীত শুধু অহনার না, সাদিকেরও। অহনার বাবাকে দাফন করানোর পরেই মা কেমন একটা হয়ে গেল। মৃত্যুভয় তারা করত সবসময়। ছোট ভাই আর বড় বোনকে নিয়ে নানিবাড়িতে ওঠার পরপরই বোনের বিয়ে হয়ে গেল। অহনার তখন সতেরো চলছিল আর বোনের উনিশ। স্বপ্ন বিসর্জন দিয়ে চলে গেল শ্বশুরবাড়ি। একা রইল অহনা। দুই দিন পর মামা তার জন্যেও পাত্র আনল। বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল। নানান ঝামেলায় সেবার বিয়ে না হলেও পরের বছর ঠিক ঠিক বিয়ে ফাইনাল হল। পাত্র সাদিক ছিল না। সে কিভাবে থাকবে? সাদিককে তো চিনতই না কেউ। তারপরও কিভাবে কিভাবে যেন ওই বিয়ে ভেঙে তার সাথে বিয়ে হয়ে গেল, এত আগ্রহ ছিল না জন্য জানতে চায়নি। আর এখন চাইলেও সম্ভব না। খোলাখুলি কথা বলার মতো সম্পর্ক কোনোদিনই হয়ে ওঠেনি। বিয়ে হল সংগোপনে। মামার পুরনো পাঞ্জাবি পরল সাদিক আর সে পরল মামির পুরনো লাল শাড়ি। এলাকার ইমামের সাহায্যে কবুল পরিয়ে বিবাহকার্য সম্পন্ন করে ফেলল দ্রুত। এরপর কোত্থেকে কাজীও আসল, রেজিস্ট্রিও হল। তড়িঘড়ি করে বিদায় দিয়ে বাড়ির দরজা তার জন্য চিরতরে বন্ধ করে ফেলল। পুরো রাস্তা কান্না করেছিল অহনা। কাঁদতে কাঁদতে চোখ ফুলিয়ে ফেলেছিল।
বাসের এই জার্নিতে পাশের সিটের মানুষটা কাঠের পুতুলের মতো বসেছিল শুধু। ধোয়া ধোয়া স্মৃতি সব। মা, ভাই, বোন সবাই খুব আপন থাকলেও মাথার উপর ছাদের খুব প্রয়োজন ছিল। মা বলে দিয়েছিল, অহনা যাই হয়ে যাক, আশ্রয় হারাবি না। অহনা মেনেছিল সেই কথা। সেই মেনেই যে কত কি হয়ে গেল, কত কি! সেসব মনে করেই উদাস হয়ে গেল। গাড়ির কথা উঠতেই সাফ সাফ মানা করে দিল সে, কোনো টাকা যে নেবে না। গাড়ি নেওয়া মানে সাদিকের খরচে যাওয়া। চোখ মুখ শক্ত করে টোট ব্যাগ থেকে দুটো টিকিট বের করে দেখাল। সাদিক মুখ গম্ভীর করে রিক্সা চেপে চলে গেল রেল স্টেশনে। ট্রেন আসল আরও এক ঘণ্টা পর। ট্রেনের সিটে পাশাপাশি বসল তারা, ঠিক বিয়ের দিনের মতো। এবারে সাদিকের বাম হাতের অনামিকায় জবলজবল করছে হীরার আংটি। সদ্য বাগদানের সাক্ষী হয়ে নিজের অস্তিত্ব জানান দিচ্ছে। অহনা হাসল মনে মনে। দুনিয়ায় জীবিত থাকতে হলে কত কিছুই যে দেখতে হয়। অবুঝ পাড়ার বাড়ি। হুমায়রা। সূচনা পর্ব।